আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের ইন্দোর শহরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 27 নভেম্বর 2022-এ। বিকেলবেলায় একটা ফোন কল আসে পুলিশ স্টেশনে। পুলিশকে জানানো হয় যে সেখানকার শ্রীরাম বলে একজন ভদ্রলোক, তার একটা ভাড়ার বাড়ি রয়েছে। এই ভাড়া বাড়িতে তিনজন মেয়ে থাকতো, কন্টিনিউয়াস কেউ থাকতো না, মাঝে মাঝে আসা যাওয়া করতো তিনজনেই। তো তাদের মধ্যে একজন, নাম বন্দনা রঘুবংশী, বয়স 34 বছর। তো ওই ঘরে তাকে কেউ মেরে ফেলেছে। পুলিশ নিজের টিম নিয়ে সেখানে যায়, গিয়ে দেখে যে বন্দনার গলায় আঘাত রয়েছে আর তার চোখে লঙ্কার গুঁড়ো ছুঁড়ে দেওয়া হয়েছিল, সেটাও দেখে বোঝা যাচ্ছে। পুলিশ এবার বাড়িওয়ালাকে ডাকে, বাড়িওয়ালার কাছে খবর নেওয়া হয়। তারপরে বন্দনা মানে যে মারা গেছিল তার হাজবেন্ডকে ডাকা হয়। প্রথম দেখায় যেটা মনে হচ্ছিল যে কেউ একজন খুব রাগের মধ্যে এসে গলায় আঘাত করে এই মহিলাকে মেরে ফেলেছে। বন্দনার হাজবেন্ডের সাথে যখন কথা বলা হয় তখন জানা যায় যে তার হাজবেন্ড রেলের একজন কর্মচারী ছিলেন। বন্দনার তিন ছেলে মেয়েও রয়েছে। বন্দনার হাজবেন্ড পুলিশকে জানিয়েছিল যে তার স্ত্রী কোনো এক মহিলার কাছে কাজ করে, যে মহিলা বিভিন্ন অফিসের কর্মচারীদের জন্য লাঞ্চ বক্স রেডি করেন। সেই বক্স রেডি করা আর সেই বক্স পৌঁছে দেওয়ার কাজ বন্দনা করত। সেই জন্য সে প্রত্যেক দিন নিজের বাড়ি থেকে দুপুরবেলায় আসতো আর সন্ধেবেলায় বাড়ি ফিরে যেত। তার হাজবেন্ড বলেছে বেশ কিছু বছর ধরে তার স্ত্রী এই কাজ করে, নিজের বাড়ির সমস্ত কাজকর্ম সেরে দিয়ে তারপরে নিজের কাজের জন্য বেরোয়। সেই জন্য বাড়ির লোকজনেরা কখনোই বাধা দেয়নি বন্দনাকে এই কাজটা করতে। এবার পুলিশ টিম বাড়িওয়ালাকে জিজ্ঞেস করেছিল যে বন্দনার সাথে আর কে কে এই রুমে থাকতো। তো তিনি বলেন আরো একজন মেয়ে যার নাম পূজা, সে এই ইন্দোরেরই মেয়ে। আরো একজন মেয়ে যে দেবাস বলে একটা জায়গা থেকে মাঝে মাঝে আসতো, আসলে কিছু ঘন্টা থাকতো, তারপরে চলে যেত। আর বাড়িওয়ালা বলে, যেহেতু আমার বাড়ি কাছাকাছি নয়, তো আমি অত খবর রাখি না। কিন্তু তিনজন মেয়ে থাকতো, এক একবার এক একজন থাকতো, কখনো একসাথেই তিনজন থাকতো, এটাই আমি জানি। আমি শুধু এটাই লক্ষ্য রাখতাম যে ঠিক টাইমলি আমি ভাড়াটা পাচ্ছি কিনা, আর সেটা দিতে তিনজন মেয়ে কখনো কোনো অসুবিধা করতো না। সেই জন্য আমি এর থেকে বেশি আর কোনো খোঁজ নেওয়ার চেষ্টা করিনি। এই মহিলার সাথে আরো যে একজন মহিলা, যার নাম নয়না পরিহার, বয়স 30 বছর, সে ওই ঘটনার দিন দুপুরবেলায় এসেছিল, তবে সে ভেতরে ঢোকেনি। তার সাথে দুজন ছেলে ছিল, তারা দুজন ভেতরে ঢুকেছিল। ওই যে বাড়িটাতে তারা এসেছিল তার থেকে বেশ কিছুটা দূরে রাস্তার মোড়ে একটা সিসিটিভি ছিল, সেখানকার ফুটেজ থেকেই পুলিশ এই ব্যাপারটা উদ্ধার করেছিল। পুলিশ এবার ডেকে পাঠায় নয়নাকে। নয়না আসে, নয়নাকে পুলিশ জিজ্ঞেস করে যে তুমি কি কাজ করো? নয়না বলে, আমি একটা বুটিকে কাজ করি। তুমি দুপুরবেলায় দুজন ছেলের সাথে ওই রুমে গেছিলে কেন? নয়না কিন্তু বলছিল আমি যাইনি, আমি যাই মাঝে মাঝে থাকি, তবে সেদিন যাইনি। যখনই নয়না এই কথা বলেছিল, সিসিটিভি ফুটেজে নয়নাকে দুজন ছেলের সাথে ওই বাড়িতে দুপুরবেলায় ঢুকতে দেখা গেছিল। তা সত্ত্বেও নয়না বলেছে যে সে যায়নি। নয়না কেন এমন মিথ্যা কথা বলছে? তার মানেই কিছু একটা ব্যাপার রয়েছে যেটাতে নয়না জড়িয়ে আছে। পুলিশ সেই জন্য আরো ভালোভাবে জিজ্ঞাসাবাদ করবে বলে ঠিক করে। নয়নাকে পুলিশ নানা রকম প্রশ্ন করে। শেষ পর্যন্ত নয়না সবটাই বলবে বলে রাজি হয়ে যায়। এবার পুলিশ জিজ্ঞেস করে যে তুমি কি কাজ করো? নয়না একদম বলতে চাইছিল না, তবে তাকে পুলিশের সামনে সত্যি কথা বলতে বাধ্য হতে হয়েছিল। নয়না বলেছিল সে একটা কোম্পানিতে কাজ করত, তবে লকডাউনের পরে তার কোম্পানি বন্ধ হয়ে যায়। সে ইন্দোরেই কিন্তু কোম্পানিতে কাজ করত। দেওয়াসে সে নিজের বিধবা মায়ের সাথে থাকে, তার ছোট ভাই বোনেরাও আছে, তাদের সমস্ত দায়িত্ব নয়নার ঘাড়ে। নয়নার চাকরি চলে গেছিল, নয়না খুব চেষ্টা করছিল, কোনো কাজ খুঁজে পাচ্ছিল না। 2021-এ যখন লকডাউনে কিছুটা ছাড় দেওয়া হয়েছিল, তখন সে আবার নিজের পুরনো জায়গা মানে ইন্দোরে এসেছিল একটা নতুন কাজ খোঁজার জন্য। একদিন বাস স্টপে তার সাথে আলাপ হয়েছিল যে মহিলা মারা গেছে, বন্দনা পরিহার, তার সাথে। তো দুজনের মধ্যে কথা হয়। বন্দনা জানতে পারে যে নয়না চাকরি খুঁজতে ইন্দোর এসেছিল, কিন্তু চাকরি পায়নি। বেশ কিছুদিন চেষ্টা করার পরও সে চাকরি পাচ্ছে না। নয়না তাকে বুঝিয়েছিল যে সে তাকে কাজ দিতে পারবে। বন্দনার কাছে এই কথা শুনে নয়না খুব খুশি হয়েছিল, খুব উৎসাহের সঙ্গে জিজ্ঞেস করেছিল যে কি কাজ। তখন বন্দনা বলেছিল দেহ ব্যবসার কাজ। দেহ ব্যবসা এমন একটা কাজ যাতে খুব কম সময়ের মধ্যে কম পরিশ্রমেই প্রচুর টাকা রোজগার করতে পারবে নয়না। নয়নার ব্যাপারটা ভালো লাগেনি, নয়না বিরক্ত হয়েছিল। নয়না ট্রেন ধরে দেবাস মানে নিজের বাড়ি চলে গেছে। এই ঘটনার পর বারবার তাকে বন্দনা বোঝাতে শুরু করে যে ওই কাজই করো, ওই কাজ করলে কোনো অসুবিধা হবে না, কেউ জানতে পারবে না, তোমার মা অনেক দূরে থাকে, তুমি এখানে যদি ওই কাজ করো কি করে তোমার মা অত দূরে জানতে পারবে। আগেই বলেছি নয়না পরিহারের ওপর ছোট ছোট ভাই বোন আর মায়ের দায়িত্ব। নয়নার বয়স 30 বছর। নয়নার মায়ের ইচ্ছা যে মেয়ের বিয়ে দেবে, কিন্তু নয়নার বিয়ে করার ইচ্ছা নেই। সে যদি এইভাবে ভাই বোনেদের বিধবা মাকে ফেলে রেখে চলে যায় তাহলে তারা কি খাবে? এই ভাবনায় সব সময় সে কাজ খুঁজে চলেছে। তার হাতে একটাও টাকা নেই। এমন একটা অবস্থায় সে বন্দনার কাছে আবারও যায়, বলে আমি তুমি যা কাজ বলছো করতে চাই, তবে আমি নিয়মিত করব না। এখন আমার কাছে একটাও টাকা নেই আর কেউ আমাকে টাকা দেবে না, তো আমাকে বাধ্য হয়ে শুধু আজকে এই কাজটা করতেই হবে। ঘরটা যেটাতে নাকি তারা ভাড়া থাকতো, আসলে সেই ঘরটা ভাড়া নিয়ে এই কাজই হতো। সেখানে তিনজন থাকতো, তিনজনই এই কাজই করত। প্রথম শুরুটা নয়নার এইভাবেই সেখানে হয়েছিল। সেদিন সে টাকা চাইতে গেছিল, তারপরে চারজন কাস্টমারের সাথে তার ডিল করিয়ে দেওয়া হয়, 12,000 টাকা তার হাতে দেওয়া হয়। বন্দনার ব্যাপারটা খারাপ লাগেনি, চুপ করে কখন এই ঘটনাগুলোর ভিডিও তৈরি করে রেখে দিয়েছিল।
তারপর থেকে নয়না যখনই বলতো যে সে এই কাজ করতে চায় না, তখনই কিন্তু বন্দনা বলেছিল যে ওই যে ভিডিও তৈরি করে রাখা হয়েছে সেটা তোমার মাকে আমি গিয়ে দেখিয়ে আসবো, আর তোমার যে ছোট ছোট ভাই বোনেরা আছে তাদেরকেও বলে দিয়ে আসবো। এবার নয়নার কাছে আর কোনো উপায় নেই। নয়না চাক বা না চাক এই কাজটা করতে সে বাধ্য হচ্ছিল। এইভাবেই চলছিল। এদিকে নয়নার মাকে সে বলেছিল দেবাস থেকে একটা বুটিকে সেলস গার্লের কাজ করে আর রাত্রেবেলায় ফিরে যায়, কিন্তু সে এই রুমে আসতো, এখানে সে দেহ ব্যবসার কাজ করত বন্দনার সাথে, আবার বাড়ি ফিরে যেত। আর তাকে ব্যবসা করিয়ে যে টাকা হতো সেটা থেকে কমিশন নিত বন্দনা। এবার নয়নার মনে হয় যে সে আর বিয়ে করবে না, সে এই কাজই করবে, এই কাজ করে নিজের ভাই বোনেদের পড়াবে, বড় করবে, নিজের দায়িত্ব পালন করবে, মায়ের যাতে জীবনে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকটা দেখবে। কিন্তু তার মনে হয়েছিল যে সে রোজগার করছে, তাহলে সে বন্দনাকে কমিশন দেবে কেন? বন্দনাও তো নিজে কাজ করে, বন্দনা সেই টাকা নিয়েই চলুক। তাহলে নিজের কাস্টমার নিজেকে রেডি করতে হবে, সেই চেষ্টাই সে করছিল। সেই ব্যাপারটাও বন্দনা জানতে পারে। বন্দনা তারপর থেকে সব সময় বকাবকি করছিল নয়নাকে যে তোমার মায়ের সাথে আমাকে দেখা করতেই হবে। প্রায় 3-4 বছর থেকে সে দেবাস থেকে ইন্দোর আসতো, আবার ইন্দোর থেকে দেবাস ফিরে যেত বিকেলবেলায়। আগে সে একটা কোম্পানিতে কাজ করত, পরবর্তীকালে সে দেহ ব্যবসা করছে, কিন্তু যাওয়া আসাটা তাকে রোজই করতে হয়। এই যাওয়া আসার পথে দুজন ছেলের সাথে তার আলাপ হয়েছিল স্টেশনে। স্টেশনে তারপরে তারাও কিন্তু তার সাথেই রোজ দেবাস যেত, আবার দেবাস থেকে ইন্দোর আসতো। সেই দুজন ভাই ইন্দোরেই কাজ করতো কোনো একটা দোকানে। দুই ভাইয়ের মধ্যে বড় ভাইয়ের নাম ছিল অশোক রঘুবংশী আর ছোট ভাইয়ের নাম ছিল গোলু রঘুবংশী। দুজনেই কিন্তু বয়সে নয়না পরিহারের থেকে ছোট ছিল। রোজ তাদের স্টেশনে দেখা হতো। একদিন রাখি পূর্ণিমাতে নয়না সেই দুই ভাইকে রাখি বেঁধেছিল আর বলেছিল, আজ থেকে তোমরা আমার দুই ভাই। তারা দুজন অনাথ ছেলে।
তাদের কিন্তু এইভাবে নয়না যে তাদেরকে ভাই বলেছিল, তাদের খুব ভালো লেগেছিল। তারপর থেকে কিন্তু মনে মনে নয়না ভাবুক বা না ভাবুক, নয়নাকে নিজের দিদি ভাবছিল। একদিন তারা দেখেছিল যে নয়নার মনটা খুব খারাপ, সে চুপচাপ স্টেশনের একটা সিটে বসে রয়েছে। তারা পেছন থেকে এসে দিদি বলে ডাকে, কিন্তু নয়না এতটাই অন্যমনস্ক, নয়না তাদের কথা শুনতেই পায়নি। তারা পাশে এসে বসে, জিজ্ঞেস করে যে দিদি তোমার কি হয়েছে? নয়না কেঁদে ফেলে। তারা আরো ভালোভাবে জিজ্ঞেস করে আর বলে যে তুমি তার মানে আমাদেরকে ভাই মনে করো না, তাই জন্য তুমি বলতে চাইছো না, এইভাবে কাঁদছো। নয়না তখন বাধ্য হয়ে নিজের জীবনের এই যে ঘটনা সেটা শুনিয়েছিল। তারা দুজনেই অবাক হয়ে যায়। তারা কিন্তু এই পর্যন্ত ভাবতো যে নয়না কোনো বুটিকে কাজ করে, কিন্তু নয়না যে এই ধরনের একটা দেহ ব্যবসার সাথে জড়িয়ে আছে তারা শুনে অবাক হয়েছিল। নয়না খুব লজ্জা পেয়েছিল। তারপরে সে নিজের এই দুই ভাইকে বুঝিয়ে বলেছিল যে আমি খুব গরিব, বাড়িতে এত দায়িত্ব ভাই বোনের, কিন্তু আমি আর এই কাজ করতে চাইছি না, এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে চাইছি। কিন্তু ওই যে মহিলা, ওই মহিলা আমার ভিডিও তৈরি করে রেখেছে, সে আমাকে এই ব্যাপারটা থেকে বেরোতে দিচ্ছে না। এই সমস্ত ব্যাপারটা শোনার পরে নয়নার দুই ভাই খুব রেগে যায় সেই মহিলার উপরে। তারা বলে যে আমাদেরকে একদিন নিয়ে চলো সেই মহিলার কাছে, তারপরে দেখছি। তারপরে ওই তিনজনে মিলে এই প্ল্যানিংটা রেডি করে। আর ঘটনার দিন নয়না নিজের সঙ্গে নিজের দুই ভাইকে নিয়ে যায়। দুই ভাই সেই ভাড়া ঘরের ভেতর ঢোকে, নয়না কিন্তু ঢোকেনি, ফিরে গেছিল। নয়না বাইরে কোথাও একটা দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তারা দুজন ঢোকে, বেল চাপতেই বন্দনা দরজা খুলে দেয়। তারা দুজন বলে, আমরা দুজন নয়নার ভাই, নয়না আমাদেরকে আপনার কাছে পাঠিয়েছে। সেই কথা শুনে ভদ্রমহিলা তাদের দুজনকে বসতে বলেছিল। তারা পকেটে করে লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছিল। প্রথমে ভদ্রমহিলার চোখের দিকে গুঁড়ো লঙ্কা ছুঁড়ে দেয়। ভদ্রমহিলা যখন অস্থির হয়ে গেছে তখন তার গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে।
মহিলা মেঝেতে লুটিয়ে পড়েছে। তখন সেই দুজন ভাই সেই বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে। নয়নার সাথে দেখা হয়েছে, আবার তিনজনে মিলে একসাথে বাড়ি ফিরে গেছে। তারা কখনোই ভাবেনি যে পাড়ার মোড়ের ওই সিসিটিভি ফুটেজ, যেখানে তাদের তিনজনকে দেখা গেছিল একসাথে, নয়না ওই বাড়িতে ভাড়ায় থাকে, অথচ সেদিন আসেনি, সেদিন দুই ভাই এসেছিল। ওই সিসিটিভি ফুটেজ থেকেই পুরো ব্যাপারটা পুলিশ উদ্ধার করে ফেলেছিল। এখন তিনজনেই পুলিশ কাস্টাডিতে রয়েছে। আর যে ছোট ছোট ভাই বোনের জন্য নয়না এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছিল, আজকে কিন্তু তারা যে যার নিজের ব্যবস্থাই করছে। আর নয়নার মা যে যে কোনোভাবে নয়নাকে বিয়ে দিয়ে সুখী করতে চাইছিল, তার মেয়ে আজ তার থেকে বহু দূরে। তিনি চেয়েও নয়নার বিয়ে দিয়ে নয়নাকে সংসারী করে তুলতে পারেননি।